Electronic Safety and Security Association of Bangladesh ইসাবের ২০২৬-২৮ নির্বাচনকে সামনে রেখে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় রাজধানীর ফার্স্ট হোটেলে আগামীর ইসাব নিয়ে বিনির্মাণে স্বচ্ছতা, ঐক্য ও সদস্যদের কল্যাণ নিশ্চিত করার লক্ষ্যে ইসাব সদস্যদের সঙ্গে পরামর্শ ও মতবিনিময় সভার আয়োজন করা হয়। এ সময় সদস্যদের সার্বিক কল্যাণ নিশ্চিত করতেই ইসাবকে নতুনভাবে ঢেলে সাজানোর প্রত্যাশা ব্যক্ত করেন ইসাবের ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী মনোয়ার হোসেন মাইনুল। তিনি বলেন, সংগঠনের সব কার্যক্রমে স্বচ্ছতা নিশ্চিত করা, অভ্যন্তরীণ ঐক্য সুদৃঢ় করা এবং সদস্যদের অধিকার ও সুযোগ সুবিধা বাড়ানোই হবে তার প্রধান অগ্রাধিকার। তিনি আরও বলেন, ইসাব শুধু একটি সংগঠন নয়, এটি সদস্যদের সম্মিলিত শক্তি। গণতান্ত্রিক ও জবাবদিহিমূলক নেতৃত্বের মাধ্যমে ইসাবকে আরও কার্যকর ও সদস্য বান্ধব সংগঠনে রূপান্তর করা সম্ভব। মতবিনিময় সভায় ইসাবের সেক্রেটারি জেনারেল পদপ্রার্থী ইঞ্জিনিয়ার আবু আল সিরাজি সদস্যদের বিভিন্ন মতামত ও প্রস্তাব তুলে ধরেন এবং ভবিষ্যতে একটি শক্তিশালী ও ঐক্যবদ্ধ ইসাব গঠনে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। সবাই আরও উপস্থিত ছিলেন ইসাবের সাবেক প্রেসিডেন্ট মোতাহার হাসান খান ও জহিরুদ্দিন বাবর। এছাড়া ভ্রাতৃপ্রতিম সংগঠন ফেববের সাবেক সভাপতি আবুল হাসনাত লরেল গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
বিগত কার্যনির্বাহী পরিষদের যারা ছিলেন তাদের প্রত্যেককে ইন্ডিভিজুয়াল আমি ফোন করেছি এবং সবার দোয়া নিয়েছি। আমি একটাই কথা বলেছিলাম যে আমরা যেন আমাদের এই ঐক্যবদ্ধতা যেন অটুট থাকে।
বড় ভাই কই?
দুইটা প্যানেল, 11 11 22 জন লোক আমরা, দুইটা প্যানেলে যদি দুইটা গ্রুপ আমরা ভাগ হয়ে যাই, নির্বাচন জয়ী হলেও কোনো প্যানেল সাকসেসফুলি রান করতে পারবে না।
ঠিক আছে, এই সাইডটা আসুক, এই সাইডটা দরকার আছে।
ভোট আপনার মূল্যবান সম্পদ, অতি মূল্যবান সম্পদ। ভোট আপনি কাকে দিবেন, কিভাবে দিবেন, কখন দিবেন, ভোট আগের সেকেন্ডও চেঞ্জ হয়ে যায়, সেটা আপনার বিবেচনা। কিন্তু আমরা যদি লক্ষ্যমাত্রা ঠিক করতে পারি যে ইসাবকে আমরা ওই জায়গায় নিয়ে যাব, সেই কারণে আমরা ঠিক করে ফেলেছি ঐক্যবদ্ধ ইসাব চাই, সদস্যদের কল্যাণ ইসাব চাই।